গন্ডাছড়ার বর্তমান অদ্ভুত পরিস্থিতি নিয়ে মঙ্গলবার আমরা বাঙালির রাজ্য কমিটির উদ্যোগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট ধলাই জেলা জেলাশাসকের মারফতে একটি deputation প্রদান করা হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল মহাশয়, প্রচার সচিব দুলাল ঘোষ, অশোক দাস সহ অন্যান্য নেতৃত্বরা। Deputation শেষে আমবাসা শহরে এক বিক্ষোভ মিছিল সংঘটিত করা হয়। উল্লেখ্য যে গত বারোই জুলাই গন্ডাছড়ার পরমেশ্বর রিয়ং নামে এক যুবকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বাঙালিদের ঘরবাড়ি, দোকানপাটে অগ্নিসংযোগ ও লুটপাট করে জনজাতির একটি উগ্রবাদী গোষ্ঠী। খবরে প্রকাশ পায় যে গন্ডাছড়ার কলেজ মাঠে আনন্দ মেলায় মদমত্ত অবস্থায় কোনো একটি বিষয়কে কেন্দ্র করে জাতি জনজাতি কয়েকজনের মধ্যে তর্কাতর্কি ও ধস্তাধস্তির মধ্যে পরমেশ্বর রিয়াং নামে এক যুবক অসাবধানতা বশত মেলা প্রাঙ্গণে অসুরক্ষিত বৈদ্যুতিক তারের সংস্পর্শে জড়িয়ে পড়ে গুরুতরভাবে আহত হন। পরবর্তী সময়ে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পরমেশ্বর রিয়াং মারা যায়। মারা যাওয়ার খবর গন্ডাছড়ায় পৌঁছাতেই সংঘবদ্ধভাবে একের পর এক বাঙালিদের পাড়ায় ঢুকে ঘরবাড়ি, দোকানপাটে আগুন ধরিয়ে দেওয়া হয়। অথচ প্রশাসনের গোয়েন্দা থাকা সত্ত্বেও কিভাবে সুপরিকল্পিতভাবে হামলা চালায় বাঙালিরা প্রাণভয়ে নিজেদের সবকিছু ফেলে রাতভর জঙ্গলে ও বিভিন্ন স্থানে কাটিয়ে পরদিন শরণার্থী শিবিরে আশ্রয় নেন। সরকারের পক্ষ থেকে গতকাল সোমবার দিন শরণার্থীদের সাথে দেখা করতে গেলে প্রথমে জনতা উত্তেজিত হয়ে পরবর্তী সময়ে জাতি জনজাতির লোকেদের মধ্যে আলোচনাক্রমে প্রশাসন শান্তির পরিবেশ বজায় রাখার আহ্বান জানান। তৎসঙ্গে ক্ষতিগ্রস্ত পরিবারের লোকেদের আর্থিক সহায়তা করার প্রতিশ্রুতিও দেওয়া হয়। কিন্তু এডিসিতে বসবাসকারী বাঙালিরা দীর্ঘদিন থেকে সময় সময়ে আক্রমণের শিকার হচ্ছেন। এর ফলে এডিসির বাঙালিরা আতঙ্কে দিন কাটাচ্ছেন। বাঙালি জাতিকে এডিসি ছাড়া করার জন্য বেশ কয়েকবার হামলা চালানো হয়েছে এডিসির বিভিন্ন এলাকায়। তাই এইসব অদ্ভুত সমস্যা দ্রুত সমাধানের দাবিতে আজ আমরা বাঙালির রাজনৈতিক দলের পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট deputation প্রদান করা হয় ধলাই জেলা জেলাশাসকের মারফতে। Bureau report, K C P live.
সমবেত হয়েছি আপনাদের সামনে। প্রেসের বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এখানে কাছে যারা যারা রয়েছে তাদেরকেও ধন্যবাদ আর শুভেচ্ছা। আপনারা সবাই জানেন যে গত এক সপ্তাহ ধরে Gandachhara মহকুমাতে এই ধলাই জেলার অন্তর্গত বাঙালিদের উপর কী ধরনের নির্যাতন চলছে। সামান্য একটা অজুহাতকে কেন্দ্র করে সেখানের মধ্যে বাঙালিদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। প্রায় দেড়শোর উপর ফ্যামিলি এর মধ্যে আক্রান্ত হয়েছে। দোকানপাট লুটতরাজ থেকে শুরু করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, বাড়ির সমস্ত সম্পদ লুট করে নেওয়া। এখন বাঙালিদের এমন একটা পরিস্থিতি হয়েছে যে Gandachhara এলাকাতে যে চোদ্দ পনেরো হাজার বাঙালি রয়েছে, নিরাপত্তার অভাবে তারা সেখানে থাকতে পারবে না। এই ঘটনায় যারা যুক্ত তাদেরকে এই Gandachhara এলাকার মানুষ যেমন জানে চিনে, আমরাও জানি চিনি, ত্রিপুরার মানুষ চিনে জানে, এক বিশেষ শ্রেণীর মানুষ। আপনারা জানেন যে ঘটনাকে কেন্দ্র করে এখানে এক যুবকের।